আমি মুসলিমের ছেলে, আমি জয় শ্রীরাম বলবো কেন? আমাকে বাধ্য হয়ে তো জয় শ্রীরাম তোকে সালা বলতে হবে না, তোর মেয়েরা ফাটিয়ে তুলবে, চাপড়া চাপড়ি করছে, ওদের না বলে তোকে ছাড়বো না। কারণ আমাকে বাধ্য হয়ে বলতে হয়েছে আমাকে। জয় শ্রীরাম বলার পর তোর পকেটে কী আছে দেখি। তার পকেটে কাজ করেছিল, 50,000 টাকা পেমেন্ট পেয়েছিল, পেয়ে টাকা সারিয়ে নিয়েছিল। বাকি যারা রুমে ছিল তারা সব ছুটে পড়েছিল। ওরা ছিল বিজেপি পার্টি।
ওরা বলছে বাঙালি আমাদের এখানে রাখবো না, বাঙালি বাংলা কথা বললেই মারছে, যে কোনো লোক বাংলা কথা বললেই মারছে ওখানে।
ফের বিজেপি শাসিত রাজ্যে আক্রান্ত হলেন বাঙালিরা। বিজেপি আশ্রিত কয়েকজন দুষ্কৃতী নাকি এক বাঙালি মুসলিমকে জোর করে জয় শ্রীরাম বলিয়ে তাকে মারধরের পাশাপাশি তার কাছে থাকা 50,000 টাকা ছিনতাই করেছে বলে অভিযোগ উঠেছে। আক্রান্ত এই বাঙালি মুসলিমের নাম রাজা আলী। বছর 27-এর এই যুবকের বাড়ি হুগলির গোঘাটের ভাদুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিরামপুর গ্রামে। পেশায় পাথর মিস্ত্রি হিসেবে উড়িষ্যার কটকে কাজে গিয়েছিলেন রাজা। বিজেপি শাসিত রাজ্যে নিজের সাথে ঘটা ভয়াবহ ঘটনা সম্পর্কে গোঘাটের এই যুবক বলেন, দীর্ঘ প্রায় 8-9 মাস আগে আমি কটকে কাজে গিয়েছিলাম। এর আগেও তাকে সেখানকার বিজেপি পার্টির ছেলেরা হেনস্থা করেছে। তবে এবার সে যেখানে কাজ করত সেখানকার রুমের দরজা ভেঙে ভিতরে ঢুকে জোর করে তাকে জয় শ্রীরাম বলতে বাধ্য করে। না বলার কারণে প্রথমে তাকে মারধর করা হয়, পরে চাপে পড়ে জয় শ্রীরাম বললেও রেহাই মেলেনি। তার কাছে থাকা বেতনের 50,000 টাকা ছিনতাই করা হয়। নিজের কর্মস্থলে এমন ঘটনায় রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েন রাজা আলী। কোনো রকমে প্রাণ নিয়ে সেখান থেকে ফিরে আসেন তিনি। নিজের সাথে ঘটা ভয়াবহ সেই ঘটনা সম্পর্কে ঠিক কি জানিয়েছেন তিনি, শুনুন তার মুখ থেকে।
আমি উড়িষ্যায় কাজে গেছিলাম, কাজ করেছি, আমার ওখান থেকে টাকা বেরিয়েছে, আমাকে মারধর করেছে, মারধর করে আমার পকেট থেকে 50,000 টাকা সারিয়ে নেয়। দিয়ে বলছে আমি মুসলিমের ছেলে, আমি জয় শ্রীরাম বলবো কেন? আমাকে বাধ্য হয়ে তো জয় শ্রীরাম তোকে সালা বলতে হবে না, তোর মেয়েরা ফাটিয়ে তুলতে পারবে। কে চুলে মুঠি ধরেছে, এখানে চাপড়েছে। দিয়ে সে রাত 10টা বাজে, 10টার সময় যা করে ওখান থেকে অল্প টাকা ছিল আমার কাছে, বাসে এসেছি। ওখান থেকে বাসে এসে ওখানে যা করে লুকিয়ে লাগে বাসে এসে আমি ওখানে নেমেছি। নেমে একটা বাসে উঠেছি, আরামবাগে ঝামেলা হচ্ছিলো, একটা ভাই আমাকে টাকা দিয়ে সাহায্য করেছে। ওরা ছিল বিজেপি পার্টি। বাসাতে ছিলাম যেখানে থাকি, রুমে মোটামুটি ওরা 10-20 জন হবে এলো, এসে ওদের সারা জয় শ্রীরাম বল।
যেখানে থাকো ওখানে
তখন জয় শ্রীরাম বলতে পারিনি, ওরে চাপড়া চাপড়ি করছে, ওদের না বলে তোকে ছাড়বো না। এখন আমাকে বাধ্য হয়ে বলতে হয়েছে আমাকে। জয় শ্রীরাম বলার পর তোর পকেটে কী আছে দেখি। তার পকেটে কাজ করেছিল, 50,000 টাকা পেমেন্ট পেয়েছিল, পেয়ে টাকা সারিয়ে নিয়েছিল। বাকি যারা রুমে ছিল তারা সব ছুটে পড়েছিল ভয়ে।
তোমাকে একা পেয়ে গেছিল।
আমাকে একা একা ছিল, তারা সব ভয়ে সব ছুটে ফেলেছিল। আগে এরকম ঘটনার লোক বহু লোক আগে ঘটনায় পড়েছে, আগে ভয় দেখেছে আগেটাই আমাকে। ওই তারপরে বলছে তোর ভোটের আধার কার্ড চেক করতে তো ভোটের আধার কার্ড দেখানো হয়েছে, তুই ওই জয় শ্রীরাম বল। তোমার ঘর কার? বলছে আমার ঘর এক kolkata.
হুম।
বলতে ছেড়ে দেয় আমাকে।
সমস্ত 50,000 টাকা ছিল, কেড়ে নিয়েছে। আমি এলাম, ওখান থেকে আমার অল্প বড় টাকা ছিল, ওখান থেকে বাস, হ্যাঁ রাতটা ওখান থেকে আমি বেরোয় তখন 7:45 বাজে।
কখন রাত্রে বেরিয়ে গেছিলেন বাড়ি থেকে?
যেখানে বাসে চেপেছি সেখানে এসে নেমেছি 10টায়। কোনো রকম টাকা ছিল, দিয়ে যা করে অন্য লোকের হাত ধরে এসেছি।
জানের ডাহাই পালিয়ে
আমি ছিলাম 8-9 মাস পাথরে কাজ করতাম, পাথরে। আমি এখন দুবার পড়েছি, দুবার পড়েছি। এরপরে আমাকে ভয় লাগছে, এখন তো ভয় এখনও আছে। আজ যেতে বাবা মা যেতে দেবে না বলছে, ওই ঝামেলা হচ্ছে, মারধরও করছে, আর যেতে হবে না, কাজ ফাজ তো করে খেতে হবে, গরিব মানুষ দেখতেই তো পাচ্ছ, তাহলে আমরা কী করে সংসার চালাবো?
মারধর করছে ছেলেকে, আর কি করে পাঠাবো কাজে?
বিজেপি শাসিত রাজ্যে কাজে গিয়ে আক্রান্তের শিকার হওয়া ছেলের সাথে ঘটা সম্পূর্ণ ঘটনা সম্পর্কে বলতে গিয়ে রীতিমতো কেঁদে ফেলেন রাজা আলীর বাবা শেখ মঈনুদ্দিন।
আমার ছেলে এখান থেকে বাইরে গেলে উড়িষ্যা, যাবার পর এক মাস পরে ওদেরকে মেরেছিল বাজারে, বাজার করতে। আমাকে ফোন করতে বলছে যে আমি ফোন করলে ঠিকাদারকে যে আপনার ছেলেকে নিয়ে যান, আমরা নিয়ে যেতে পারবো না। আমি না, আমার ছেলেকে পাঠিয়ে দেবো। আমি যাচ্ছিলাম, আমাকে খড়গপুরে আবার সেখান থেকে ঘুরে দিচ্ছে, বলছে না এলে তোমাকে যদি রাস্তায় ঘেরে আমি কোথাও খইতে যাবো। সেখান থেকে আমি ঘুরে বাড়ি চলে এসেছি। আমাকে একটা টাইম দিল, হ্যাঁ, যে আমাকে একটু টাইম দাও, ঘর থেকে বেরাতে পারিনি, আমাদেরকে ঘরের ভিতরে ঘিরে ফেলেছে। এইরকম বড় গেট ছিল, ওদের ডবল গেট ছিল, বুঝেছেন তো? আমাকে বলছে আর কি ফোনে, হ্যাঁ, বলছে আমাদের একটু ফাঁকা দেখে আপনার ছেলেকে আরও সবাই যাবে, হ্যাঁ, তাদেরকে আমরা পৌঁছাবার চেষ্টা করব। আমাকে সান্ত্বনা দিতে নিয়ে আমি খড়গপুর দিয়ে আবার মানে ব্যাকে এসেছি। হ্যাঁ, তো ওরা তিনজন ছিল, আমাদের তমলুকের দুজন ছিল আর আমার ওই ছেলেটা ছিল। হ্যাঁ, এই বলে আমি আবার সেখান থেকে ফোন করে বললাম ওদেরকে যা হোক করে, হ্যাঁ, যে কোনো উপায়ে বাসে তুলে দে, নাহলে ও জানেনি। হ্যাঁ, এই বলে রাত্রেবেলা আবার গাড়িতে তুলে দিতে নিয়ে আসছে। মারধর তো করেছেই, মারধর করছে, ওই যে বাঙালি কোথায় সব মেরেছে যে বাংলাদেশে না কোথায়, সেই জন্য বলছে আরও মারছে সবকে। হ্যাঁ, ওদের বিজেপির মানে সব নেতারা যেরকম ছোটোখাটো আমাদের দেশের নেতা আছে, ওই রকম নেতা সব ঘিরে ঘিরে মারছে, কোথাও মুসলমান আছে, হ্যাঁ, দেখে দেখে ওদেরকে মারছে আর কি, বুঝেছেন তো? ওরা একটা ঘরে একটা ঘর রুমের ভিতরে 3 দিন আটকানো হয়ে পড়েছিল। হ্যাঁ, ওই যে বললো লাস্টে চাবি ভেঙে আমাদেরকে এ করেছে। হ্যাঁ, এবারে সে ওরা কী করছে, রাত্রেবেলা পালিয়ে গেলো অন্য জায়গায়। হ্যাঁ, মাঠের মধ্যেখানে কোথাও বাড়িতে কাজ করতে ছিল, সেইখানে ওরা রাত্রেবেলা যেয়ে সেখানে ছিল। তাদের ঘর মালিক, হ্যাঁ, ওদেরকে খাবার টাবার পৌঁছে আবার চাবি দিয়ে আসতো।
বুঝেছেন? বলছে যে কোনো উপায়ে ঠিক আছে আপনার ছেলেদেরকে, আমাদের সবাই লোক পালিয়ে যাবে, এখানে কেউ থাকবে না, উড়িষ্যার কাজে পাঠাবো না।
কেন পাঠাবেন না?
ওই রকম মারধর করছে, কী করে সেখানে যদি মার খেতে থাকবে, যদি মেরেও দেয়, আমরা এখান থেকে কিছু করতে পারবো কি বুঝেছেন তো? হ্যাঁ, উড়িষ্যার তো সরকার কোনো স্টেপ নিচ্ছে না, যে এইসব বাঙালিদেরকে মারছে, মুর্শিদাবাদের লোককে মারছে।
আপনার আতঙ্ক
মুর্শিদাবাদের লোককে প্রচুর মেরেছে দেখেছি, আমরা তো মোবাইলে খবরে দেখছি না। হ্যাঁ, এইরকম ব্যাপার সব, কী করে পাঠাবো বলুন বিদেশে? এরকম ওরা বলছে বাঙালি আমাদের এখানে রাখবো না, বাঙালি বাংলা কথা বললেই মারছে, যে কোনো লোক বাংলা কথা বললেই মারছে ওখানে। হ্যাঁ, উড়িষ্যায় বাংলা কথা বলাই চলবে না, যদি কথা বলতে হয় নিজেদের বাঙালি বাঙালি থাকলে কথা বলতে পারবে, নাহলে পারবে না ওখানে। বাংলা কথা উড়িয়ারা শুনতে পেলে ওরা যে বলে দিচ্ছে তো, চা খেতে গেলেও বিপদ, বাজার করতে গেলেও বিপদ, বুঝেছেন তো? হ্যাঁ, এর থেকে আর কি বলবো বলুন।
রাজার মা শকুন্তলা বিবি বলেন, বাংলায় কথা বলার কারণে এবং জয় শ্রীরাম না বলার কারণে আমার ছেলেকে ওরা মারধর করেছে, ছেলের কাছ থেকে টাকা পয়সা ছিনতাই করেছে। এখন কিভাবে আমাদের দিন চলবে, কোথা থেকে খাবার জুটবে কিছুই বুঝতে পারছি না। আমার স্বামীও আবার হার্টের রোগী। মুখ্যমন্ত্রী বিনা পয়সায় চাল দেন, সেটা খেয়েই সকলে মিলে বেঁচে থাকবো, তবুও ছেলেকে আর বাইরে কাজে পাঠাবো না।
ছেলেকে মারধর করেছে, টাকা পয়সা নিয়ে বাড়ি ফিরতে পারেনি, আসেনি। কী খাবো আমরা? দিদি চাল দেয়, খাই আর থাকি, এইটুকুনি। সবটাই কেড়ে নিয়েছে, তাহলে আমরা খাবো কি? বাংলা কথা বলেছিল বলে, ওই বলেনি বলে, ছেলেকে এসে জয় শ্রীরাম বলেনি বলে মারধর করছে, মারধর করে টাকা পয়সা ছাড়িয়ে নিয়ে নিল, আর দেয়নি। আর এরকম মারধর করলে কী করে পাঠাবো? আর ঘরে পয়সা আছে যে নিয়ে ছেলেকে পাঠাবো, আর বাইরে পাঠাবো নি কোনো দিন। গ্রামেই বরঞ্চ ভিক দুঃখ করে খাবে, সেও ভালো। ওই দিদি চাল দেয়, খাই। তাই 9 মাস গেছিলো, কিছু দিলে আমি কী খাবো, না হলে আমার ছেলে তো সবই কেড়ে নিয়েছে। এই যে পাথরের কাজ করতে, ছেলে তো আর বাইরে কাজ করতে যেতে পারবে না, তাহলে কি খাবো?
করেছে আপনার
ডাক্তারি চলছে, স্বামীরও হার্টের প্রবলেম, নিজেরও শরীর খারাপ, পড়ে আছি।
কতটা?
এরা ভয়েতে, প্রচুর ভয়েতেই রয়েছে। কি আছে আমাদের বলো যে ছেলেকে ডাক্তারি পানি করবো? কিছুই তো না। তাহলে আমরা কোথা পাবো যা দেখাবো, ডাক্তারি পানি করবো।
বিজেপি শাসিত রাজ্যে এলাকার যুবককে মারধরের ঘটনা সম্পর্কে অবগত হতেই কেন্দ্রের বিজেপি সরকারকে তীব্র আক্রমণ করেছেন গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়। একই সাথে এই ঘটনার কারণে আক্রান্ত যুবক রাজা আলী ও তাঁর পরিবারের সাথেও যোগাযোগ করেছেন তিনি এবং দলগতভাবে তাঁদের পাশে থাকারও তিনি আশ্বাস দিয়েছেন।
উনি কালকেই বাড়ি ফিরেছেন। পরবর্তীতে আমাদের দল থেকে ওনার কাছে একটা বার্তা পাঠানো হয়েছে যে আমরাও বিভিন্ন প্রোগ্রামে রয়েছি, প্রোগ্রাম সেরে ওনার বাড়িতে যাব। কিন্তু আমরা যেটা জানি উনি পাথরের কাজ করতে গিয়েছিলেন এবং ওই রাজ্যগুলো ডবল ইঞ্জিনের সরকার বলে যারা ফলাও করে বেড়ায়, সেই রাজ্যগুলো বর্তমানে এমন এক পরিস্থিতির মধ্যে এসে উপস্থিত হয়েছে যে তারা যেন বাঙালি খেদাও একটা প্রতিযোগিতা শুরু করেছে। যে পাথরের কাজ করতে গেছিলো, পাথর মালিক খুবই সহৃদয়পূর্ণ ব্যক্তি, কাজের শেষে ওনাদেরকে বাড়িতে চাবি দিয়ে রাখতো যাতে করে ওরা কোনো মানে বিতর্কের মধ্যে না পৌঁছে যায়। কিন্তু আমরা যেটা জানতে পেরেছি যে গতকাল ওদের বাড়িতে তালা ভেঙে ওদের ওপর অত্যাচার করা হয়েছে শুধু বাঙালি বলে। এই রাজা আলী ভাই আমার ওখানে পাথর খাদানের কাজে গিয়েছিল, শুধু রাজা আলী বলে নয়, আপনারা দেখেছেন যে বড়দিনে সেখানেতে আমাদের যীশু খ্রিস্টের মন্দিরেতে ঢুকে, মসজিদে বা গির্জায় ঢুকে ওরা কিন্তু সেখানেও অত্যাচার করেছে। এবং উত্তরপ্রদেশে যারা চিকিৎসার জন্য যায়, ট্রেন থেকে নামিয়ে ওরা বাঙালিদেরকে মারধর করে। এই হেন অত্যাচার কিন্তু আমাদের অভিষেক ব্যানার্জি গত কয়েকদিন আগে তপনে গিয়েছিলেন, ওই রকমই কিছু অসহায় মানুষ যারা দীর্ঘদিন ধরে জেল টেল খেটেছিল তাদের বাড়িতে গিয়েছিলেন এবং মমতা ব্যানার্জি বারবার ধরেই এটার প্রতিবাদ করে চলেছেন। আমরাও এটা তীব্র প্রতিবাদ জানাই গোঘাট ১ নম্বর ব্লক এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে। এহেন জঘন্য কাজ যে বিজেপি সরকার করছে, এই রাজ্যেও কিন্তু কিছু কিছু বিজেপির দালাল রয়েছে। আমরাও কিন্তু দল থেকে যদি নির্দেশ পাই, আমরাও কিন্তু তাদের বিরুদ্ধে এহেন ব্যবস্থা করতে পারি। আমরাও কিন্তু ছেড়ে কথা বলবো না। সামনে 2026 সাল বিধানসভা নির্বাচনের ভোট পরবর্তী পর্যায়ে আমরাও কিন্তু এর প্রতিফলন কিন্তু আমরা দেখাবো। এটা তো আমরা দেখছি যে আমার মুসলিম ভাই হলে তার দাড়ি ধরে টানা হচ্ছে, কেউ যদি ওই আপনার টুপি পরে থাকে তার টুপি খুলে নেওয়া হচ্ছে। এই ধরনের জঘন্য অত্যাচার, এই অত্যাচারের বিরুদ্ধেই কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জি বারে বারে সরব হয়েছেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, কেন্দ্র সরকারের কোনো এতে হেলদোল নেই। তারা মহান তবিয়াতে রয়েছেন এবং বাঙালি দেখলেই যে মারধর হচ্ছে একথা কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী বারে বারে বলেছেন। এর বিরুদ্ধেই আমাদের লড়াই, আন্দোলন, সংগ্রাম গড়ে তুলতে হবে। আমরা যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা রয়েছি, আমাদের ঐক্যবদ্ধভাবে থেকে এর বিরুদ্ধে লড়াই আন্দোলন করতে হবে। একদম 100% আমরা পরিবারের পাশে থাকব। ইতিমধ্যে আমার সঙ্গে যোগাযোগ হয়েছে, ওনাদের প্রায় 50,000 টাকার মতো ছিনতাই হয়েছে। আমার গোঘাট ১ নম্বর ব্লকের সমস্ত নেতৃত্ব ওনার পাশে থাকবো, এই আশ্বাস কিন্তু আমরা দিচ্ছি আপনাদের মধ্যে দিয়ে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে।
আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।